তো হয়ে গেল কনফার্ম, Rohit Sharma 50 কোটি টাকায় এই টিমে যেতে চলেছে IPL এ। তো নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো IPL এর পাঁচটা বড় খবর নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের দিনের প্রথম বড় খবর, এবং সেটা অবশ্যই শিখর ধাওয়ানকে নিয়ে। তো ভারতের greatest opener batsman Shikhar Dhawan international cricket থেকে আজ অবসর ঘোষণা করে দিয়েছেন। তো 38 বছর বয়সী শিখর ধাওয়ান অনেকদিন থেকেই ভারতীয় দলে সুযোগই পাচ্ছিলেন না, এবং এক বছর আগে বিসিসিআই থেকে শিখর ধাওয়ানকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে ভারতীয় জাতীয় দলের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেই কারণে কিন্তু শিখর ধাওয়ান অবসর নিয়ে নিলেন, তবে বিসিসিআইকে কিন্তু ধন্যবাদও দিয়ে গেলেন। তো 2013 সালের পর থেকে শিখর ধাওয়ান ভারতীয় ক্রিকেটে অনেক রেকর্ড নিজের নামে কিন্তু তৈরি করে গেছেন। তাই শিখর ধাওয়ানের মতো একজন ওপেনার পাওয়া ভারতীয় ক্রিকেটের গর্ব আমরা বলতেই পারি। তাই ধাওয়ানের জন্য একটা লাইক কিন্তু করে দিও সবাই। তো দ্বিতীয় বড় খবরটা হলো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড সিরিজের ফাইনাল ডেট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো 2025 সালের IPL এর পর টেস্ট চ্যাম্পিয়নশিপ আছে, এবং তারপরেই কিন্তু ভারত ও ইংল্যান্ডের মধ্যে 5টা টেস্ট ম্যাচের সিরিজ হবে, এবং যেটা কিন্তু ইংল্যান্ডেই হবে। 20 জুন থেকে 4 আগস্ট পর্যন্ত এই টেস্ট সিরিজ চলবে, অর্থাৎ প্রায় 2 থেকে 2.5 মাসের মতো। তো লম্বা একটা সময়ের জন্য কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডে খেলতে যেতে চলেছে। তো এবার 3 নম্বর বড় আপডেটটা হলো Virat Kohli হতে চলেছে IPL এর ইতিহাসে সবচেয়ে দামি রিটেন খেলোয়াড়। এখনো পর্যন্ত IPL এর ইতিহাসে সবচেয়ে বেশি টাকা পেয়েছে 17 কোটি টাকা, এবং সেটা কেএল রাহুল। তো এইখানেই কিন্তু আমরা রিটেন প্লেয়ারের কথা বলছি। তো এবারে কিন্তু সেই 17 কোটি টাকাটা ছাড়িয়ে যেতে চলেছে, এবং সেটা হতে চলেছে প্রায় 24 কোটি থেকে 25 কোটি টাকা। আর রিটেন প্লেয়ার হিসেবে একজনই এই টাকাটা কিন্তু পেতে পারে, এবং সেটা অবশ্যই Virat Kohli. কারণ কোনো একজন প্লেয়ারকে 24 কোটি টাকা থেকে 25 কোটি টাকা দিয়ে রিটেন করবে এরকম কিন্তু কোনো দল নেই বলে আমার মনে হয়। হ্যাঁ, একমাত্র মুম্বাই হয়তো এটা করতে পারত, কিন্তু তাদের যা অবস্থা, অর্থাৎ Hardik versus Suryakumar versus Bumrah versus Rohit Sharma, মানে পুরো টিমটা কেমন যেন একটা চটকে গেছে। এছাড়া দিল্লির কথা বললে ঋষভ পান্তকেও হয়তো 24 থেকে 25 কোটি টাকা দিয়ে রিটেন করা যেত, কিন্তু ঋষভ চেন্নাই যাবে বলে গোঁ ধরে বসে আছে, তাই ঋষভের কথা তো ছেড়েই দাও। তো এইরকম সিচুয়েশনে একমাত্র Virat Kohli কিন্তু এই টাকাটা পেতে পারে। তো এবার 4 নম্বর বড় আপডেটটা হলো দিল্লি আর লখনৌ 50 কোটি টাকা করে আলাদা করে রেখে দিয়েছে, কিন্তু কার জন্য? Rohit Sharma র জন্য। হ্যাঁ, এবারের IPL এর নিলামে কিন্তু অনেক বড় অর্থে Rohit Sharma অন্য দলে যেতে চলেছে, এবং সেটা 50 কোটির কাছাকাছি। এবং এই রিপোর্টটা দিল্লির কাছ থেকে এসেছে। দিল্লি ঋষভ পান্তকে ছাড়ার পর পুরো ফোকাস এখন Rohit Sharma র উপর, কারণ ঋষভ পান্তকে আর মানানোর চেষ্টা করছে না দিল্লি ক্যাপিটালস, তাই তাদের ফোকাস Rohit Sharma র উপরেই। তাই তারা আলাদা করে 50 কোটি টাকা রেখে দিয়েছে রোহিতের জন্য। আর দিল্লিকে টেক্কা দেওয়ার জন্য লখনৌও কিন্তু 50 কোটি টাকা রোহিতের জন্য রেখে দিতে চলেছে। তো এইরকম একটা সিচুয়েশনে Rohit Sharma যদি নিলামে যায়, তাহলে দিল্লি ও লখনৌ এই দুটো টিমের লড়াই কিন্তু আমরা দেখতে চলেছি, এবং সেটা একটা রেকর্ড পরিমাণ অর্থ হতে চলেছে। হ্যাঁ, ফুটবলে এরকম অর্থ পেয়ে থাকে, কিন্তু ক্রিকেটে এই প্রথম।
এবার 5 নম্বর বড় আপডেটটা হলো Virat Kohli ও এমআরএফ এর মধ্যে যে ব্যাট ডিল সেটা নিয়ে। তো এমআরএফ এর সঙ্গে 100 কোটির যে ডিলটা ছিল 8 বছরের জন্য, সেটা কিন্তু 2025 সালে শেষ হতে চলেছে এবং সেই ডিলটা বাড়ানোর জন্য এখন থেকেই কিন্তু কথাবার্তা শুরু হয়ে গেছে এবং সেটা সামনের 4-5 বছরের জন্য ডিলটা হতে চলেছে আবারও এবং সেই অ্যামাউন্টটা হতে চলেছে 200 কোটি থেকে 300 কোটি টাকার মতো। তো আরও একটা কিন্তু বড় ডিল Virat Kohli পেতে চলেছে এবং এর আগে যখন 2017 সালে এমআরএফ এর সঙ্গে 100 কোটি টাকার ব্যাট ডিলটা হয় তখন কিন্তু সেটা একটা রেকর্ড হয়েছিল, আর এবার কিন্তু 200 কোটি থেকে 300 কোটি টাকা, যেটা আবারও কিন্তু একটা রেকর্ড করতে চলেছে। তো এটাই ছিল আজকে সারাদিনের 5-5টা বড় আপডেট। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।